আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পরে চলে যাচ্ছি শাশুড়ির কবর জিয়ারত করতে। তো আমার ছেলে, আমার হাজব্যান্ড, ওরা ওনারা জিয়ারত করবে। আমরা যেহেতু মহিলা মানুষ, কবর জিয়ারত করা আমাদের জন্য জায়েজ না, তো আমরা দূরে থাকবো। তো অনেকদিন পরে যাচ্ছি এই কারণে, মেয়ের পরীক্ষা ছিল, এসএসসি পরীক্ষা, তারপরে মেয়ের অসুস্থতা, সব মিলে আমাদের যেতে এবার একটু অনেকটাই দেরি হয়ে গিয়েছে। কিন্তু মাঝে মধ্যে আমার মেজো ছেলেকে নিয়ে আমার শ্বশুর প্রায় যেতেন আম্মার কবর জিয়ারত করতে, শুধু আমাদেরই যাওয়া হয়নি। তো এই যে আমরা আজকে সবাই মিলে যাচ্ছি। আজকে ছিল শুক্রবার ছিল দিনটা। তো আমার হাজব্যান্ড ফোন দিয়ে বললো যে আজকে মায়ের কবর জিয়ারত করতে যাব আর ওখানে গিয়ে নামাজ পড়বো, তোমরা রেডি হয়ে থেকো। তো সেই অনুযায়ী আমরা রেডি হয়ে যাচ্ছিলাম। তো আমরা বের হয়ে গিয়েছি। তো ওনারা ওখানে গিয়ে হচ্ছে নামাজ পড়েছে, তারপর আম্মার কবর জিয়ারত করেছে। আর আমরা এর ফাঁকে গিয়েছিলাম মামার বাড়িতে গিয়েছিলাম। এই যে উনি হচ্ছেন আমার মামা শ্বশুর। তো রাস্তায় ওনার সাথে দেখা হয়ে গিয়েছে। তো মেয়েদের আপু আর আমার ছেলেরা এখানে থেমে গেছে, নেমে গেছে, আর আমি আর আমার মেয়ে গিয়েছিলাম বাড়ির ভিতরে। তো ওখানে গিয়ে দেখি যে মামি বাড়িতে নেই, কারণ মামির ছেলের বউ মানে আমার যে যা লাগে সে তার একটা ছেলে বাবু হয়েছে, তো উনি ওনার বাপের বাড়িতে আছে, মামি সেখানে গিয়েছেন। তো মামিও বাসায় নেই, তারপরে হচ্ছে ভাবিও নেই। আর ওখানে একটা মামা শ্বশুরের মেয়ে ছিল, তো ও আসলে আমাকে চিনতে পারেনি। আসলে আমরা তো অনেক দিন পরে যাই, আর তেমন কোনো পরিচয় তেমন একটা নেই আসলে। ওকে আমি আগেও দেখিনি, হয়তো আম্মা বলার সময় দিয়ে গেছি, তো অত একটা ভালো করে হয়তো মনে নেই। তো এই যে যাচ্ছি আমার শাশুড়ি কবরের পাশে, আমার মেয়ে তো দাদুকে এত ভালোবাসতো যে ওর দাদুর জন্য খুবই ইমোশনাল হয়ে যায়। তো একদম চলে যাচ্ছিল দাদু কবরের সামনে। তো আমি একটু নিষেধ করলাম যত সামনে যেও না, একটু দূরে থাকো। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল। তো দাঁড়িয়ে থেকে পরে আসলে আমরা চলে আসলাম মামার বাড়িতে। পরে দেখি যে ওনারা কেউ বাড়িতে নেই। এখানে একটা জিনিস দেখেন, এই যে এই দেশে কিন্তু মানুষ দুই চুলা বা তিন চুলা এগুলো তৈরি করতে পারে না, ওনারা এক চুলাই তৈরি করে এবং এক একটার এক একটা মুখ। দেখেন দুইটা চুল দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু দুই চুলার দুই মুখ। তো এই যে পুরো বাড়ি শুনশান, একটা মামা দেবর আছে, তো ও আমাদেরকে তেমন একটা চিনে না, আর সেজন্য ও মতো করে চলে যাচ্ছে। আমি বাড়ির ভিতরে ঢুকে দেখি যে একটা মানে একটা ননদ শুয়ে আছে। তো আমি আর ভিতরে গেলাম না, ও আমাকে ভালো মন্দ জিজ্ঞেস করলো, পরে আমরা চলে আসলাম। এবার চলে যাচ্ছি খালা শাশুড়ির বাড়িতে। তো ও পাশেই খালা শাশুড়ির বাড়ি। তো এই আমার শাশুড়ি জীবিত থাকতে আমার খালা শাশুড়ি প্রায় যেতেন আমাদের বাড়িতে, আর আমার শাশুড়িও প্রায় প্রায় আসতেন। আসলে দুই বোনের মধ্যে অনেক মিল ছিল। তো আমরা অনেক দিন হয়ে গেছে খালা যায়নি, কারণ এর মধ্যে আবার রমজানে খালার মানে আমার খালু শ্বশুর মারা গেছে, এর মধ্যে আবার খালার অসুস্থতা, তারপরে ওনার ছেলের বউ ছেলে ওনারা চাকরি করে। এদিকে বেশিরভাগ মানুষই চাকরি করে, আর এখানে প্রবাসী মানুষ বলতেই কম।
দেখা যায় যে সবাই চাকরিজীবী, আর যে তেমন কোনো কাজ না থাকলে বউ ছেলে সবাই কাজ করে, চাকরি করে। ছেলে মেয়ে ছোট না থাকলে, বড় থাকলে। তো ওনার একটা মেয়ে আছে, ও মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, মাদ্রাসায় পড়ে। তো খালা বাড়িতে গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি আছে, এগুলো দেখাশোনা করে। তো খালাকে বললাম আর কি যে খালা অনেকদিন হলো আপনি আমাদের বাড়িতে যান না। খালা তো বললো যে আমি এখন তো যেতে পারি না, ছেলে ছেলের বউ দুজনেই চাকরি করে, তারপরে গরু ছাগল হাঁস মুরগি সব আছে, এগুলো আমাকে দেখতে হয়, ওদের জন্য খাবার রান্না করতে হয়। এই যে নানান রকম সমস্যা, আসলে সবার ফ্যামিলিতে কিছু না কিছু ঝামেলা সমস্যা থেকেই থাকে, মানুষের জীবনে একটা সমস্যা। এই যে বাড়িটা দেখা যাচ্ছে এটা আমার একটা মামা শ্বশুরের বাড়ি। তো আমরা ওই বাড়িতে আর যাইনি, খালা শাশুড়ির বাড়িতে গিয়েছি। তো হঠাৎ করে চলে গেলাম, খালা রান্না করতেছিল, দেখে খালা খুবই খুশি আর একদম মানে খুব ইয়ে হচ্ছিল যে তোমরা আমাকে বলে আসোনি কেন। তো আমি বললাম যে আপনার ছেলে তো আমাদেরকে মানে হঠাৎ করে নিয়ে আসছে, আমরাও জানতাম না যে আমরা এখানে আসবো। কিন্তু খালা খুবই আপসেট, মানে হঠাৎ করে দুপুরবেলায় আমরা গেছি, এটা দেখে খালা একদম মানে বিব্রত বোধ করছে। তাই বললাম কোনো সমস্যা নেই খালা, আমরা এখানে খেতে আসিনি, আমরা জাস্ট আম্মার কবরটা দেখতে এসেছি। উম তো পরে খালা বললো আচ্ছা ঠিক আছে বসো। তো আমাদেরকে খাইয়ে দিল, দুপুরে খাওয়া খাওয়াই দিছে আমাদেরকে, আর কাঁঠাল দিছে, তারপরে এই যে আলাতব চাল, আর হচ্ছে এখানে খুদ দিছে কিছু। আহ খুদ দেওয়ার কারণ হচ্ছে আসলে এই দেশে মানুষ বকুদা খেতে খুবই পছন্দ করে, আমার শাশুড়িও খেত, খুবই পছন্দ করতো। তো আগে আমার শাশুড়ি যখন জীবিত ছিল তো আসলে খালা দেখা যেত যে চাল ভেঙে গুঁড়ো করে দিচ্ছে, চালের গুঁড়ো দিচ্ছে বা আতপ চাল খুদ এগুলা দিয়ে দিত। তো শাশুড়ি তো প্রায় চার বছরের মতো অসুস্থ ছিল, তখন খালা যেত মাঝে মধ্যে আর এগুলো নিয়ে যেত। উম তারপরে তো আম্মা মারা যাওয়ার পরে এখন আর খালা তো আর যায় না। তো আমরা এসেছি, তো খালা আমাদেরকে এগুলো দিয়ে দিয়েছে, অনেক নিষেধ করেছি কিন্তু খালা তারপরেও শুনেনি। তো খালা পায়ে সমস্যা, পায়ে অনেক ব্যথা, হাঁটতে পারে না, তারপরেও আমাদেরকে আগায় দেওয়ার জন্য একদম রাস্তার মাথা পর্যন্ত চলে এসেছে। একজন মমতাময়ী মা যেমন তার সন্তানদেরকে কোথাও বিদায় দেওয়ার জন্য এরকম দাঁড়িয়ে থাকে রাস্তার পাশে, যতক্ষণ না যায় ঠিক ততক্ষণে আমার খালা শাশুড়ি দাঁড়িয়ে ছিল এবং আমাদেরকে বিদায় দিয়ে দিল। তো অনেক কথাবার্তা হচ্ছিল, খালাকে বারে বারে বলছিলাম খালা আপনি যাইন আমাদের বাসায়। খালা বললো যে তোমরা এসো মা, মাঝে মধ্যে খুব ভালো লাগে, আর বুবু থাকে তো উনি আসতেন, এখন তো আর বুবু নাই, তো এখন আর কি আসবে, তোমরা মাঝে মধ্যে এসো। তো খালাকে অনেক কথা কত মানে কথা টথা বলে তারপরে চলে আসলাম, বললাম যে আপনিও আমাদের বাসায় যাইয়েন। তো এভাবে করে একদিন আমাদের পার করে দিলাম।